আলাইকুম, আমন্ত্রণ প্রাইম টিভির সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা। প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনামগুলো। কক্সবাজারে উত্তাল সাগর, লাল নিশানা টাঙিয়ে সতর্কতা জারি। বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় গাজীপুর আওয়ামী লীগ নেতা জুয়েল মণ্ডল গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যে ট্রাম্প প্রশাসনের পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা। গাজা খালি করার নীল নকশায় সম্মত ট্রাম্প নেতানিয়াহু। ম্যাচের আগে পিএসজির বিরুদ্ধে মামলা তুলে নিলেন এমবাপ্পে। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার যাচ্ছি পুরো খবরে। বর্তমান সরকার নির্বাচন নিয়ে শেখ হাসিনার মতোই টালবাহানা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। বর্তমানে সরকারও নির্বাচন নিয়ে শেখ হাসিনার মতো টালবাহানা করছে। আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এমন মন্তব্য করেছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন না হলে দেশে আরেকটি ভোট ডাকাতির ঘটনা ঘটবে। সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে একদলীয় শাসন কায়েমের পথে হাঁটছে বলে অভিযোগ করেন রিজভী। তিনি আরও বলেন, ক্ষমতাকে চিরস্থায়ী করতে গণতন্ত্র ও সংবিধানকে পাশ কাটিয়ে নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে সরকার। বিএনপির এ নেতা অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা। কক্সবাজার উপকূলে সাগর উত্তাল হয়ে উঠেছে। আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা অনুযায়ী লাল নিশানা টাঙিয়ে সমুদ্র সৈকতে পর্যটকদের সতর্ক করা হয়েছে। কক্সবাজার উপকূলে আজ সকাল থেকে সাগর বেশ উত্তাল। আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, গভীর সাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে উত্তাল ঢেউ দেখা যাচ্ছে উপকূলীয় এলাকায়। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে সৈকতের বিভিন্ন পয়েন্টে টাঙানো হয়েছে লাল নিশানা। সমুদ্র স্নানে নেমে প্রাণহানির আশঙ্কায় কঠোর অবস্থানে রয়েছে ট্যুরিস্ট পুলিশ ও সিভিল ডিফেন্স সদস্যরা। কক্সবাজার জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ পর্যটকদের সাগরের জলে নামতে নিরুৎসাহিত করেছেন এবং মাইকিংয়ের মাধ্যমে প্রচার চালাচ্ছেন। অন্যদিকে জেলেদেরও গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। এতে দেশের রপ্তানি খাতে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করেছেন অর্থনীতিবিদরা। বিস্তারিত ডেস্কের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রে আবারও আলোচনায় শুল্ক নীতি। এবার ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ সহ কয়েকটি উন্নয়নশীল দেশের পণ্যের ওপর আরোপ করা হবে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক।
বিশেষ করে তৈরি পোশাক, চামড়াজাত পণ্য ও হালকা শিল্পপণ্যের উপরে শুল্ক কার্যকর হলে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে বাংলাদেশের প্রায় পঁচাত্তর পার্সেন্ট তৈরি পোশাক পণ্য যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজারে যায়। এর মধ্যে যুক্তরাষ্ট্রের রপ্তানিকৃত পণ্যের পরিমাণ বছরে প্রায় সাত মিলিয়ন মার্কিন ডলার। এই শুল্ক আরোপের সিদ্ধান্ত বাস্তবায়িত হলে তা বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতা সক্ষমতা হ্রাস করবে বলে জানান ব্যবসায়ীরা। বাংলাদেশ সরকার এই বিষয়ে কূটনৈতিক পর্যায়ে যোগাযোগ শুরু করেছে বলে জানা গেছে। তবে ট্রাম্প প্রশাসনের এই ঘোষণায় রপ্তানি বাজার নিয়ে উদ্বেগ বাড়ছে বাণিজ্য মহলে।
এবারে জেলার সংবাদ। ভোলায় যৌথ অভিযানে অস্ত্র ও দেশীয় অস্ত্রসহ আটক করা হয়েছে আওয়ামী লীগের তিন দুষ্কৃতিকারীকে। কোস্টগার্ড ও পুলিশের এই অভিযানে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র ও চাইনিজ কুড়াল। মোহাম্মদ আরিফুল ইসলামের রিপোর্ট।
গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত দুইটায় কোস্টগার্ড বেস ভোলা ও পুলিশ যৌথভাবে অভিযান চালায় সদর থানার চর সামাইয়া ইউনিয়নের বড় চর সামাইয়া ও চরকালী এলাকায়। অভিযানে আটক করা হয় মোহাম্মদ উজ্জ্বল হোসেন, মোহাম্মদ রিয়াজ মাতব্বর ও মোহাম্মদ নিজাম মুন্সিকে, যারা দীর্ঘদিন ধরে স্থানীয় আওয়ামী লীগের দায়িত্বশীল পদে ছিলেন। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড তাজা গুলি এবং পাঁচটি চাইনিজ কুড়াল। কোস্টগার্ড জানায়, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রক্রিয়া চলছে। এদিকে দেশের উপকূলীয় ও নদী তীরবর্তী এলাকার নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ডের নিয়মিত টহল কার্যক্রম চলমান রয়েছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় বাহিনীটি।
কুড়িগ্রাম সদরের ভোগডাঙ্গা ইউনিয়নের একটি মাদ্রাসার সুপারের বিরুদ্ধে গোপনে শিক্ষক নিয়োগ এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। এলাকাবাসী ও মাদ্রাসা কমিটি এই নিয়োগ বাতিলের দাবি জানিয়েছেন। শামীম আহমেদের রিপোর্ট।
কুড়িগ্রাম সদরে ভোগডাঙ্গা ইউনিয়নের রাজারহাট জাহ ওরিয়া দাখিল মাদ্রাসা সুপার আমিনুল ইসলামের বিরুদ্ধে গোপন ও অবৈধ নিয়োগের অভিযোগে তোলপাড় সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় অভিযোগ, সুপার ক্ষমতাসীন দলের পরিচয় ব্যবহার করে কোনো লিখিত বা মৌখিক পরীক্ষা ছাড়াই পছন্দের প্রার্থীকে নিয়োগ দিয়েছেন। এছাড়া তিনি দীর্ঘদিন মাদ্রাসায় অনুপস্থিত থাকায় শিক্ষা কার্যক্রমকে ব্যাপক ব্যাঘাত ঘটেছে বলেও জানান এলাকাবাসী।
হলো এখানে এই দীর্ঘদিন ধরে প্রায় চোদ্দ পনেরো বছর ধরে এই মাদ্রাসা এবং স্কুলে একটা চক্র একটা চক্র আওয়ামী লীগ চক্র জড়িত। এই এই চক্র এটা করে কি, ওদের টাকা পয়সা খরচ করে নির্বাচনের ব্যবস্থা করে। এই নির্বাচনী আয়োজন করার পরে ওরা ওদের পয়সা খরচ করে একটা করে নির্বাচনের চার পাঁচ লাখ টাকা করে খরচ করে, খরচ করিয়ে ওদের সদস্যদের নিয়ে এসে ইয়ে কমিটিতে কমিটিতে নিয়ে এসে ওরা সভাপতি নিয়োগ করে। নিয়োগ করার পরে ওই সভাপতি নির্বাচিত যখন হয়ে যায়, তাদের মাধ্যমে যতগুলো নিয়োগ ওরা করিয়ে নেয়।
এ নিয়ে শিক্ষক কমিটির সদস্য ও এলাকাবাসীর মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। তারা দাবি জানিয়েছেন, ভুয়া ও গোপন নিয়োগ অবিলম্বে বাতিল করে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের।
কার্যক্রম কতটুকু হয়েছে, নাকি নিয়োগ হয়েছে কি হয়নি, এ সম্পর্কে আমরা কিছুই জানি না।
আপনাদের ফাইনাল রেজলিউশনে সই নেয় নাই নিয়োগ সেন্ড করার জন্য,
ফাইনাল একটা একটা রেজলিউশনেই সই হয়েছে, আর আর কোনো রেজলিউশনে সই হয়নি।
আর কোনো এটা তো হয় না। আচ্ছা, তাহলে।
এ বিষয়ে তারা কুড়িগ্রাম জেলার প্রশাসক ও শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন।
বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় একাধিক আসামি হিসাবে গাজীপুরের গাছা থানা আওয়ামী লীগ নেতা ও সাবেক কাউন্সিলর রাশেদুজ্জামান জুয়েল মণ্ডলকে গ্রেপ্তার করেছে ডিএমপি ডিবি পুলিশ। আনিসুল ইসলামের রিপোর্ট।
গতকাল সোমবার ডিএমপি ডিবি পুলিশের একটি বিশেষ দল গাজীপুরের ডেমরা এলাকায় অভিযান চালিয়ে গাছা থানায় দায়েরকৃত বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার আসামি গাজীপুর মহানগরী গাছা থানা আওয়ামী লীগ নেতা ও সাবেক সাঁইত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর রাশেদুজ্জামান জুয়েল মণ্ডলকে গ্রেফতার করেন। তিনি গাজীপুর সিটি কর্পোরেশনের সাঁইত্রিশ নং ওয়ার্ডের চান্দোরা এলাকার বাসিন্দা। গাছা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, তার বিরুদ্ধে গত বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসে একাধিক হত্যা মামলা গ্রেফতার দেখানো হয়েছে এবং তাকে আদালতে সোপর্দ করে দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আসামির বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
পটুয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে বরণ করে নিতে বাউফলের আয়োজন করা হয় এক বর্ণাঢ্য গণসংবর্ধনার। উপস্থিত নেতাকর্মীরা নতুন নেতৃত্বের প্রতি আস্থা ও ঐক্যের বার্তা দেন। সবুজ সরকারের রিপোর্ট।
সোমবার বিকেল চারটায় বাউফল উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা সদরে অনুষ্ঠিত হয় নবনির্বাচিত জেলা কমিটির গণসংবর্ধনা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ জব্বার মৃধা। জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান টোটনকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন দলীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সহ দপ্তর সম্পাদক মনির হোসেন বলেন, নতুন নেতৃত্বকে ঘিরে বাউফলে একটি ঐক্যবদ্ধ দল গঠনের কাজ শুরু হয়েছে। সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি বলেন, প্রতিটি উপজেলায় সাংগঠনিক ভিত্তি মজবুত করতে কার্যকর কর্মসূচি নেওয়া হবে। সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান টোটন বলেন, ত্যাগী ও জনপ্রিয় নেতাদের মূল্যায়ন করে দলকে নতুনভাবে সাজানো হবে। বক্তারা বলেন, নবনির্বাচিত নেতৃত্ব বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে পূর্ণ গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাউফলের সাবেক এমপি শহীদুল আলম তালুকদার, কৃষিবিদ মোহাম্মদ মিজানুর রহমান লিটু, সাবেক পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
বিশ্ব পর্যটন বাজারে সক্রিয়তা ফেরাতে নতুন উদ্যোগ নিয়েছে চীন। এবার ভিসা ছাড়াই নির্দিষ্ট কিছু দেশের পর্যটকরা ঘুরে দেখতে পারবেন দেশটি। চীন সরকারের এমন সিদ্ধান্তে উৎসাহী হয়ে উঠেছেন অনেক আন্তর্জাতিক ভ্রমণপ্রেমী। বিস্তারিত ডেস্কের রিপোর্ট।
বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে চীন চালু করেছে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা। প্রাথমিকভাবে ইউরোপ ও এশিয়ার নির্দিষ্ট কয়েকটি দেশে নাগরিকদের জন্য চালু হয়েছে এই সুবিধা, যার আওতায় তারা পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত চীনে অবস্থান করতে পারবেন কোনো ভিসা ছাড়াই। বিশ্লেষকরা মনে করছেন, কোভিড পরবর্তী সময়ে পর্যটন খাত পুনরুদ্ধারে এটি একটি বড় পদক্ষেপ। চীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পর্যটন ছাড়াও বাণিজ্যিক, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রেও ভিসামুক্ত ভ্রমণ ব্যবস্থা ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে চীনকে আরও বেশি উন্মুক্ত ও সহজগম্য করে তুলতে এই উদ্যোগ। এদিকে অনেক আন্তর্জাতিক পর্যটক এরই মধ্যে বুকিং শুরু করেছেন বেইজিং, সাংহাই, শেনজেন ও গুইলিনের মতো বিখ্যাত পর্যটন শহরে ভ্রমণের জন্য।
গাজা উপত্যকা খালি করে দেওয়ার পরিকল্পনায় সম্মত হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আন্তর্জাতিক মহলে এ নিয়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। বিস্তারিত ডেস্কের রিপোর্টে।
গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনি জনগণকে স্থায়ীভাবে সরিয়ে ফেলার পরিকল্পনায় সম্মত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও বেঞ্জামিন নেতানিয়াহু। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। গোপন আলোচনায় গাজাকে ফাঁকা করে অঞ্চলটি নতুনভাবে নির্মাণ করার নীল নকশার পেছনে রয়েছেন এক ধরনের ভূ রাজনৈতিক লক্ষ্য, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এর প্রস্তাব অনুযায়ী গাজার জনগণকে প্রতিবেশী আরব দেশগুলোতে স্থানান্তরের পরিকল্পনা রয়েছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে জানিয়েছেন জাতিসংঘের কয়েকটি মানবাধিকার সংস্থা। ফিলিস্তিন কর্তৃপক্ষ বলছেন, এটি গণচ্যুতির ষড়যন্ত্র এবং মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী অস্থিরতার পথ খুলে দিতে পারে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা না হলেও ওয়াশিংটন ও তেল আবিবের কূটনৈতিক তৎপরতা বেড়েছে। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠন ও মুসলিম দেশগুলো এই পরিকল্পনার বিরোধিতা করে একে গাজা থেকে ফিলিস্তিনি জনগণের নিশ্চিহ্ন করার অপচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন।
এবার খেলার সংবাদ। প্রথমবারের মতো সাবেক ক্লাব প্যারিস সেন্ট জার্মের মুখোমুখি হতে যাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। আগামী বৃহস্পতিবার ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে সাবেক ক্লাব পিএসজির মুখোমুখি হবে এমবাপ্পের বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ। চরম উত্তেজনাকর এই ম্যাচের কয়েকদিন আগে পিএসজির বিরুদ্ধে আনিত নৈতিক নিপীড়ন ও চাঁদাবাজির প্রচেষ্টায় মামলা তুলে নিয়েছেন রিয়াল তারকা কিলিয়ান এমবাপ্পে। তবে এখনও ফ্রান্সের শ্রম আদালতের মাধ্যমে পিএসজির কাছ থেকে পঞ্চান্ন মিলিয়ন ইউরো বকেয়া বেতন আদায়ের আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন রিয়াল তারকা। সোমবার এমবাপ্পের আইনজীবীরা নিশ্চিত করেন পিএসজির বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলা প্রত্যাহার করে নিয়েছেন তারা। প্রাইম টিভির পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। আমি নাসরিন সুলতানা, আল্লাহ হাফেজ।
E ten T V Prime, প্রাণের টেলিভিশন।